সাজাইল তো আল্লাহ, সব দিল তো আল্লাহ, চব্বিশ ঘন্টা সুরক্ষা তো করেন আল্লাহ। এই জন্যই তো বলে আযকুরুকা ওয়ালা তানসানি, চব্বিশ ঘন্টায় তুই একবার আমাকে ডাকিস না, তারপর আমি তোকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করি, স্মরণ করি, লালন পালন করি। যুবক একটু ভালো মতে বোঝো, আস্তুরুকা ওয়ালা তাখশানি, চব্বিশ ঘন্টা গুনাহ করিস আর আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি। তোর গুনাহ ভাল লাগে, আমার লুকোচুরি ভাল লাগে। তুই গুনাহ মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ পছন্দ, আমার লুকানো পছন্দ। বলো যুবক, সারাদিন নেটে তোমরা যা দেখো, বুকে হাত দিয়া বলো, যদি আল্লাহ সমাজের মাঝে খুলা দিত, প্রকাশ করে দিত, আমার তো বিশ্বাস তোমাদের মা বাবা পর্যন্ত তোমাদেরকে ঘরে জায়গা দিত না। আমি একটা দেখাই, রাগ হয়ে যাবা? বলবো তো আমি দেখাইতে চাইতেছি যে আল্লাহ দিল কি আর আমি দিতেছি কি। কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো? চলে তো যেতে হবে, কোথায় যাবেন? আল্লাহর কাছেই তো। কোরআন তো এটাই বলে, ইলাইনা তুরজাউন, আমার কাছেই আসবে। ভাগা তো কোরআন তো এটাও বলে, আইনাল মাফার, কোথায় ভাগবি? ইল্লা বি সুলতান, আমার রাজত্বের বাহিরে। আনা মা আকুম আইনা মা কুনতুম, যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকব। আর এটাও সত্য, আল্লাহ যদি সঙ্গে না থাকলেন তাহলে ওই কথা সত্য হবে, আইন লা তান্দুর, চক্ষু থাকবে কিন্তু দেখবে না, লিসান লা তান্তিক, জিহ্বা থাকবে কিন্তু বাকশক্তি থাকবে না, উদুন লা তাসমা, কান থাকবে কিন্তু শুনবে না, আকল লা তুমাইয়েস, মগজ থাকবে ভালো মন্দ বুঝবে না, কলব লা তাতাফাক্কার, দিল থাকবে চিন্তা কি চিন্তা কি জিনিস জানবে না, ইয়াদ লা তাফতিশ, হাত থাকবে কিন্তু কর্ম ধরবেই তো না, রিজিল লা তামশি, পাও থাকবে কিন্তু চলবে না। লা সত্য এটা। সাজাইল তো আল্লাহ, সব দিল তো আল্লাহ, চব্বিশ ঘন্টা সুরক্ষা তো করেন আল্লাহ। এই জন্যই তো বলে আযকুরুকা ওয়ালা তানসানি, চব্বিশ ঘন্টায় তুই একবার আমাকে ডাকিস না, তারপর আমি তোকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করি, স্মরণ করি, লালন পালন করি। যুবক একটু ভালো মতে বোঝো, আস্তুরুকা ওয়ালা তাখশানি, চব্বিশ ঘন্টা গুনাহ করিস আর আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি।
তোর গুনাহ ভাল লাগে, আমার লুকোচুরি ভাল লাগে। তুই গুনাহ মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ পছন্দ, আমার লুকানো পছন্দ। বলো যুবক, সারাদিন নেটে তোমরা যা দেখো, বুকে হাত দিয়া বলো, যদি আল্লাহ সমাজের মাঝে খুলা দিত, প্রকাশ করে দিত, আমার তো বিশ্বাস তোমাদের মা বাবা পর্যন্ত তোমাদেরকে ঘরে জায়গা দিত না। আমি একটা দেখাই, রাগ হয়ে যাবা? বলবো?